মাশাআল্লাহ। হাই, তো কোথায় যাচ্ছি আমরা?
অরল্যান্ডো যাব আমরা, নাসা দেখবো।
নাসা।
আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে ফার্স্ট জানুয়ারির ভিডিও। আমরা হচ্ছে ফার্স্ট জানুয়ারিতে অরল্যান্ডো গিয়েছিলাম, সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমরা নাসা দেখতে আসছি। নাসা দেখতে এসে আমরা চাঁদের দেশ থেকে ঘুরে আসছি আলহামদুলিল্লাহ। সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাসা থেকে হচ্ছে অরল্যান্ডোতে আসতে দুই ঘন্টা তিরিশ মিনিট সময় লেগেছে। চলে আসছি আমরা।
গাড়ি পার্ক করে আমরা হচ্ছে যাচ্ছি নাসা দেখার জন্য। টিকিট কাটতে হবে, প্রচুর ঠান্ডা।
নাসার ভিতরে পুরোটাই ঘুরে দেখার জন্য একজনের টিকিট হচ্ছে নিয়েছে সেভেন্টি ফাইভ ডলার করে।
কেমন লাগতেছে নাসাতে?
অনেক অনেক আমরা এনজয় করতেছি আজকে। অনেক সুন্দর, এখানে খুব সুন্দর এরিয়া, নাসা স্পেস সেন্টার।
হুম, আমরা প্রথমবার আসছি দেখতে।
এটা একটা বিখ্যাত একটি জায়গা আমেরিকার মধ্যে, তো দেখার মতো কিছু আছে।
হুম,
আব্দুল্লাহ ভাই।
আবদুল্লাহ ভাই বাচ্চারা এদিক দিয়ে। চলেন ভিতরে ঢুকে দেখি কি কি আছে।
সবাই লাইনে দাঁড়াইছি চাঁদের দেশে যাওয়ার জন্য। আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা চাঁদের দেশে যাচ্ছি। এই যে আমরা এখানে বসছি, এখানে বসে আমাদেরকে সবাইকে একসাথে চাঁদের দেশে নিয়ে গিয়েছিল। ওখান থেকে সব কিছু ঘুরে দেখে আবার আমাদেরকে নিয়ে আসছে। আসলে আমাদের সত্যি সত্যি মনে হয়েছিল আমরা যেন চাঁদের দেশে চলে আসছি। এখানে বসানোর পর আমাদেরকে কিভাবে চাঁদের দেশে নিয়ে গিয়েছিল সেটা আমি ভিডিও করতে আসলে পারি নাই, ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই।
The distinctive dark horsehead shape of the nebula is a cloud of dust that's been called stellar nursery. The first step in a state, it becomes a main
Amma. Wow.
আচ্ছা, আমরা exit.
Thank you. নাসার ভিতরে দেখে আমরা চলে আসছি। Thank you, thank you so much. You, happy new year, happy new year দুলাভাই।
আমরা নাসা থেকে এখন দুপুরে লাঞ্চ করার জন্য আসছি, যদিও দেরি হয়ে গেছে। এখন প্রায় পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা বাজতেছে।
Five o'clock. হুম
তো যেহেতু আমরা ওখানে ঘুরছি, এখন লাঞ্চে আসলাম আমরা আর কি। হ্যাঁ, রেস্টুরেন্ট এটা হালাল রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। ফাহিমের আম্মু, কেমন লাগতেছে আজকে তোমার?
অনেক মজা করছি আমরা, অনেক এনজয় করছি।
হ্যাঁ অবশ্যই।
চলেন ভিতরে গিয়ে দেখি খাবারের কি কি আছে।
হুম।
Thank you.
কি Nice, wow, রেস্টুরেন্টটা তো অনেক nice.
Wow! It's written Indian Sizzler East twenty twenty-one.
Wow, so nice restaurant.
Dal tadka. এখন আমরা চেক করতেছি কি খাবো এখন। What? Now we're checking the menu.
Isha, you want dal pala or do you want
I want tandoori whole.
সবাই অনেক ক্ষুধার্ত, যার যার পছন্দের খাবার অর্ডার করা হয়েছে। যদিও খাবারগুলা রেডি করতে একটু সময় লাগছে, তবুও গরম গরম খাবার পরিবেশন করতে মজাটাই কিন্তু আলাদা। আমাদের সবারই এই রেস্টুরেন্টের খাবার খুবই মজা লেগেছে।
অনেক মজা করে আমরা সবাই খাইছি। First January two thousand twenty six, আজকের এই দিনটা আমাদের স্মরণীয় হয়ে থাকবে। আপু আর দুলাভাইয়ের পরিবারকে নিয়ে আমরা অনেক সুন্দর সময় কাটাইছি, দিন কাটাইছি। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য সব সময় দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবার মনের আশা পূর্ণ করে। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যাবে।